দেখুন আমি এখানে বিরোধী বোঝাচ্ছেন আমি জানি না যদি আপনি নাম ধরা করে ব্যক্তিগতভাবে বলেন তাহলে আমরা বলতে একটু সুবিধা হয় কার কি আছে আর কার নেই সেটা একবার ফেয়ার ইলেকশন করে দেখাক মানুষ তার উত্তর দেবে যতবার ভোট আসে বিধানসভা হোক লোকসভা হোক পঞ্চায়েত হোক এরা ভোটের আগে আমাদের আই কার্ড জমির ইয়ে ঘরের জন্য ডকুমেন্ট জমা নেয় নিয়ে ভোটের দিন চার দিন পরে লে যায় পুড়িয়ে আমরা দেখেছি আমার নাম হান্নান মোল্লা সবাই নাইজেরিয়া বলেছেন আমাদেরকে টাকা দেবে এতে মেশিন হাতে তল দেবে আমাদের নিয়ে ব্যবহার করবে তোমার আমার নাম রাখিবুল মোল্লা বাড়ি হাতি আজকে তেরো জন অধিক জয়েন করেছে ওরা বলছে যে আমরা তোদের সঙ্গে জয়েন করব। কারণ তোদের নীতি আদর্শ তো নওশাদ সিদ্দিকির নীতি আদর্শ নওশাদ সিদ্দিকি চলাফেরা কথাবার্তা সবাই ভালো লেগেছে আমরা তোদের সাথে জয়েন করবো এই জন্য আজ তেরো জনে জয়েন করেছে কোন বুথ থেকে মূলত জয়েন করেছে হাদিস আলাহ বিয়াল্লিশ নম্বর বুথ থেকে তাদের কি কোনো টাকা পয়সা প্রলোভন দেখিয়ে বা জোর পূর্বে এরকম কোনো এ করে কি জয়েন করে তাদের মুখতে তো শুনলে আমরা টাকা পয়সা তো দূরের কথা ওরা আজও আরও পয়সা দিয়েছে বলছে যে আমরা আনন্দ করে খাবো আমরাও কিছু দেবো ওরাও কিছু শরীর হয়েছে টাকা দিয়ে কি নাম আমার নাম বাবলু মোল্লা একজন মানুষ আর যোগ দিয়েছে আমাদের সামনে তেরোজন মানুষ এসে ওপেন পতাকা ধরে তারা জয়েন করেছে এবং পিছনে একাধিক লোক আমাদের সঙ্গে আছে বিরোধীরা বলছে তো যে আপনাদের কোনো কিছু নেই দেখুন আমি এখানে বিরোধী বল আপনি কাকে বোঝাচ্ছেন আমি জানি না যদি আপনি নাম ধরা করে ব্যক্তিগতভাবে বলেন তাহলে আমরা বলতে একটু সুবিধা হয় কার কি আছে আর কার নেই সেটা একবার ফেয়ার ইলেকশন করে দেখাক মানুষ তার উত্তর দেবেন আমার নাম লালচাঁদ বাদশাহুল্লা কংগ্রেস পার্টিটা আমরা সেই দু হাজার ছয়ের থেকে আমরা করে আসছি করে আসার পরে আমরা যার কাছে যাই যে নেতার কাছে যাই সেই নেতা আমাদের নিয়ে ব্যবহার করে ব্যবহার করার কারণ কি আমাদেরকে দুমাস টাকা দেবে এতে বোম মেশিন হাতে তল দেবে আমাদের নিয়ে ব্যবহার করবে তোমাদের মাঠে খাই দেবো তোমাদের মাঠে চাকরি দেবো তোমাদের ঘর বাড়ি সব দেবো এখন দেখা যায় যাদের দেখা যায় যে জমি জায়গা আছে যাদের মাঠে জমি জায়গা নেই তাদেরকে চাকরি দিচ্ছে যা নতুন নতুন ঢুকছে তাদেরকে চাকরি দিচ্ছে আর আমাদের সেই পুরনো ছেলেগুলোকে সেই লাঠি মেরেই ফেলে রেখে দেবে তাহলে আমরা দেখতে পাচ্ছি নলসাদ সিদ্দিক ইনি ভাইজান দেখছি গরিবদের ওপরে সব দিকে দেখাশুনা করছে ভালো কাজ করছে আরও দশজন মানুষ তাকে ভালো বলছে সবাই তার দিকে যাচ্ছে সেই জন্য আমরা দেখছি খেটে খাওয়া মানুষ আমরা দু পাঁচশো টাকায় বিক্রি হবো না আর দু পাঁচশো টাকা কোনো নেতার কাছে নেব না সেই হিসাবে আমরা নকশাদ সিদ্দিকের এই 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 সিদ্দিকের এস দলে আমরা যোগদান করেছি তাতে আমরা খেতে খাবো আমরা ঝামেলায় থাকবো না আমরা পাড়িটাকে ভালোবাসি পাড়ি দেয় করবো এই বলে আমার বক্তব্য আমি শেষ করি না আমার কেউ চাপ দেয়নি আমার শখ ইচ্ছায় আমি এসেছি আমার নিজের ইচ্ছায় আমি ছিলাম কিন্তু চাপ তৃণমূলরা দিয়েছে এমনকি বিধানসভায় আমাদের বলেছে যে আমাদের দলে থাকো তোমাদের কোনো আমরা দেখবো তোমার ঝালমুড়ি বেঁচে খেতে হবে না সেই হিসেবে আমরা ছিলাম এমনকি ভাঙরেও আমাদের দিয়ে মারপিট করিয়েছে আমরা সে মারপিটেও ছিলাম চার দিন চার দিন থাকার পরে কি হলো কিছুই হলো না আমরা সেই ঝাই ঝাই ব্যবসা করি সেই ব্যবসা করি আমাদের খেতে হচ্ছে তাহলে আমাদের হারাম পয়সা দরকার নেই আমরা খেটে খাবো আমরা সেই জন্য নসাদ ভাইকে সবাই ভালোবাসছে আমরাও দেখি ভালো দলেই যাই ভালো দলেই করবো আমরা দু পাঁচশো আমরা বেহতা টু বিয়াল্লিশ নম্বর অঞ্চল থেকে বিয়াল্লিশ নম্বর ভূত থেকে আমরা জয়েন করছি তেরো আমরা তেরো জন জয়েন করেছি টোটাল আমার নাম রাকিবুল মোল্লা বাড়ি হাতি ছেলা আজ আইএসএফ যোগদান করেছি কি ভালো কোন দিকে ভালো দেখে যোগদান করেছে ভালো বলতে গরিবীর হয়ে সব কিছু বলছে আর এরা তো আমরা এই তৃণমূল করেছি যতবার ভোট আসে বিধানসভা হোক লোকসভা হোক পঞ্চায়েত হোক এরা ভোটের আগে আধার আই কার্ড জমির ইয়ে ঘরের জন্য ডকুমেন্ট জমা লেয় নিয়ে ভোটের দুদিন দিন চার দিন পরে লেস পুরিয়ে দেয় এটা আমাদের সামনে আমরা নিজের আমরা তৃণমূল থাকছি আমরা দেখেছি মানে কত নম্বর বুথ থেকে যোগদান করেছে এটা বিয়াল্লিশ নম্বর ওই বুধো তো তৃণমূল কংগ্রেস জিতে রয়েছে কোনো জিতে জিতে রয়েছে ও তো মেরে ধরে জিতেছিলাম আমরা সবাই থেকে মনীষা বুইস আচ্ছা ও কোনো রকম কি আই এস পক্ষ থেকে আপনাদেরকে চাপ সৃষ্টি দিয়ে দলে ঢোকানো না না আমার সবাই ইচ্ছায় আমি কতজন মানুষ এসেছেন আমরা টোটাল জয়েন করি যে তেরো জন তেরো জন কোনো দায়িত্বই ছিল ওই অঞ্চলে আমাদের কোনো দায়ত্ব না আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ আমাদের দে বহুত মারপিট লড়াই হাতে লাঠি তুলে দেওয়া আমার নাম হান্নান মোল্লা সবাই নাইদেড়িয়া বলেছেন